প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো লাল চা। শুনে কেমন হাসি পেল না? লাল চা, তার আবার রেসিপি হয়? কেন হবে না? ভাবি চাইলো লাল চা আর আমি দিলাম কালো চা। আসলে পারফেক্ট লাল চা বানানোর রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, চায়ের রং ঠিক রাখার সবথেকে ইম্পর্টেন্ট উপকরণই হলো chapata. আজ আমি তিন কাপ লাল চা বানাবো। এজন্য আমি একটি হাঁড়িতে তিন কাপ পানি দিলাম। আসলে আমি ঠিক যতটুকু চা চাই সেই পরিমাণ পানি দিলাম, আর সামান্য একটু পানি বেশি দিলাম, যে পানিটা বাষ্প হয়ে উড়ে যাবে। এবার আমি পানির মধ্যে তিন কাপের জন্য তিন টুকরা এলাচ, তিন টুকরা লং, তিন টুকরা তেজপাতা দিব। তারপর এক টুকরা আদা নিয়ে ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট তিনটা টুকরা করে নিলাম বন্ধুরা, কারণ আমি তিন কাপ চা বানাবো। তো টুকরা চায়ের রং ঠিক রাখার সবথেকে ইম্পর্টেন্ট উপকরণটি এবার আমি দিব, সেটি হলো চা পাতা। তো আমি এক কাপ চায়ের জন্য তিন আঙ্গুলের এক চিমটি চা পাতা দিব। এভাবে তিন কাপ চায়ের জন্য আমি তিন আঙ্গুলের তিন চিমটি চা পাতা ভিতরে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে চুলায় বসিয়ে দিলাম পানিটা ফোটার জন্য। এখন প্রশ্ন হলো, কত সময় ফোটাবেন? বন্ধুরা, ঠিক আমি যতটুকু পানি এক্সট্রা দিয়েছিলাম ততটুকু পানি বাষ্প হয়ে উড়ে গেলেই আমি বুঝবো যে আমার চাটা হয়ে গেছে। অনেকে আমরা এই সময় চিনিটা দিয়ে দেই, কিন্তু সবার চিনি খাওয়ার পরিমাণ একরকম নয়। এজন্য আমি চাটা হয়ে যাওয়ার পরেই কাপের মধ্যে চিনি দিয়ে দিব। বন্ধুরা, আমি সবার রিকোয়ারমেন্ট অনুযায়ী চিনি দিয়ে তারপরে কাপে কাপে চাটা ঢেলে দিলাম ও চিনি ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আজ আমি আমার বড় ছেলের রিকোয়েস্টে এই লাল চায়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ও অনেক রাত জেগে পড়াশোনা করে আর নিজেই চা বানিয়ে নেয়।
দেখুন চায়ের কালারটি কত সুন্দর এসেছে। বন্ধুরা, হয়ে গেল আমার পারফেক্ট লাল চা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.